না, মজা ছিল।
It's too good বলতে ভুলে গেছি যে কত মজা।
We were we, we were so engaged in eating, like
How is it?
অনেক মজা হয়েছে।
সেদিন বাসায় আমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করেছিলাম, যেহেতু ইস্টার হলিডে চলছে, বাচ্চাদের স্কুল বন্ধ, সো এই জন্য ভাবলাম যে সবাই মিলে একটু বাসায় আড্ডা টাড্ডা দেই। তো তিশা সালেকিন ওদেরকেও বলেছিলাম, বাট আমার ফ্রেন্ড ফারজানা ও আসতে পারে নাই, একটু সিক ছিল, আর তিশা জবে ছিল, ও পরে জয়েন করেছে আমাদেরকে। দুপুরে ইনভাইটেশনটা ছিল বেসিকলি। যেহেতু আগের দিন আমার জব ছিল, অনেক কিছু ইচ্ছা থাকলেও করতে পারি নাই, যতটুকু পেরেছি টুকটাক করেছি। এর মধ্যে ছিল গরুর মাংস, ইলিশ মাছ, সর্ষে ইলিশ যেটা, তারপরে চিংড়ি মাছ ভুনা, তারপরে পোলাও তো ছিলই, হাঁসের মাংসটা বাংলাদেশের, তারপরে চিকেন রোস্ট ছিল, চিকেনটাও বাংলাদেশ থেকে আমি ভেজে এনেছিলাম, এখানে আমি রোস্টটা রান্না করেছি। তারপরে আচারি বেগুন ছিল, ওইটা অনেক পছন্দ করেছে সবাই। তারপরে ক্যাশনাট সালাদ ছিল। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ, সবাই সব আইটেমগুলো অনেক পছন্দ করেছে। তো আর খাবারের কোনো ক্লিপ নেওয়া হয়নি। তারপরে চলে গিয়েছে আমরা ডেজার্টে। ডেজার্টে যে কেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বপ্ন মেনেছিল, রেড ভেলভেট একটা কেক, খুবই সুন্দর, আনভিকার কাভিয়ার নাম লেখা ছিল। আর আমি দুটো নতুন ডেজার্ট বানিয়েছিলাম, ট্রাই করেছিলাম আর কি, একটা টিরামিসো আর একটা হলো মিল্ক কেক। খেতে কেমন হয়েছে এটা সবার মুখেই শুনুন।
ওকে, আমি এই হার্ড জবটা করতে চাচ্ছিলাম না। I don't know if I can. বিসমিল্লাহ।
দেন চাপ দেন, কোনো অসুবিধা নেই। ও ওয়াও, সুন্দর করে।
হয়েছে
Oh, you did, you did good.
আচ্ছা, এটা কে চাও ফার্স্টে? ইউশা?
Yeah, yeah, yeah.
না, একটু ট্রাই করো না আব্বু, নাও। তুমি যে খেয়ে শেষ করছো, কিছু বললেও না।
নিও না, আমাকে না, মজা ছিল।
It's too good বলতে ভুলে গেছি যে কত মজা।
We were we, we were so engaged in eating, like
ভাইয়া, How is it?
অনেক মজা হয়েছে, অনেক মজা।
সত্যি বলছেন নাকি?
সত্যি।
আচ্ছা, আরেক পিস তাহলে নেন।
আমি তো স্লোলি করে খাচ্ছি ভদ্র। That's the only reason.
না, অনেক মজা হয়েছে।
Isha, how is it? Good?
And এটা
ভালো হয়েছে?
অনেক মজা।
মিষ্টি কিন্তু বেশি না,
একদম
এটাই ভালো হয়েছে।
আমি একটু কম মিষ্টি দিছি, বাট ক্রিম ট্রিম এগুলো কিন্তু আমি বাসায় করছি নিজে, মানে চেষ্টা করছি
চারটা লেয়ার, তাই না আপু? চারটা লেয়ার।
ফার্স্টে বিস্কিট, তারপরে হচ্ছে তোমার ক্রিম, আবার হচ্ছে বিস্কিট, দেন আবার ক্রিম, দেন ওই যে কোকো পাউডার এটা দিছি। এটা উঠাইতে পারবো?
এটা আপনি পায়েস
এটা ডিফারেন্ট ডিফারেন্ট বাটিতে দেই এটা। এই না উঠছে। ভাইয়া একটু ট্রাই করে দাও।
No, no, no,
আমি এটাতে নিচ্ছি পরে। আপনি শুরু করেন।
না না, আমি আলাদা বাটিতে দেই।
এটাতে।
ওটা দিব?
আমি খাইছি।
আচ্ছা, দাও।
না এখানে।
I've been struggling and I've been wanting to edit these characters, but I didn't know how to.
What what game is this?
Oh, nice.
Um, it's called
আমার তিরামিসুটা বেশি মজা লাগছে।
এটা মজা লাগে না?
না না, এটা মজা লাগছে, মজা লাগবে না, অনেক মজা। আর আমার কাছে তিরামিসুটা বেশি ভালো লাগছে।
ও।
না, বাট ওরা ও- ও- ও তো- হ্যাঁ, ও-
সারপ্রাইজিং ওপিনিয়ন হয়ে গেল। আমি তো ভাবছি আপনার এটা বেশি ভালো লাগবে। আমার দুইটা খুব মজা লাগছে, এটা সারপ্রাইজ।
এটা বেশি ভালো লাগছে ভাইয়া?
Yeah, এটা something else.
Something-
অনেক অনেক মজা সত্যি। It's so good.
ক্যামেরার জন্য বলতেছেন না তো, আমরা ব্লগারদের বদনাম আছে ক্যামেরায় নিয়ে আমরা নাকি সুন্দর করে সুন্দর সুন্দর বানাই শুধু।
তো ডেজার্টে এবার বাজি মাত করে ফেলেছে অলরেডি। অ্যান্ড then আমরা চা খেলাম, অ্যান্ড then আমরা সবাই মিলে একটু গল্প করলাম, কার্ড খেললাম। এরপরে হচ্ছে বিকেলের নাস্তার পালা। তো আমি চটপটি বানিয়েছিলাম, চটপটিটা আমি বাসায় বানিয়েছি, টক বানিয়েছি, অ্যান্ড ফুচকাটা বাইরে থেকে কেনা। তো মিষ্টি মিষ্টি ডেজার্টের পরে সবাই আবার একটু ঝাল টক ট্রাই করলো, অ্যান্ড চটপটিটা খেতেও বেশ মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, সবাই অনেক এনজয় করেছে। ও হ্যাঁ, কেকটা কাটা বাকি ছিল, তো সবাই মিলে এরপরে আমরা কেক কাটলাম। অ্যাকচুয়ালি কাভিয়া, ইউশা অ্যান্ড আনভিককে দিয়ে কাটানো হয়েছে। আমি যেহেতু ফার্স্ট টাইম ডেজার্টগুলো বানিয়েছিলাম এই জন্য আর আমি কোনো ভিডিও ক্লিপ নেই নাই এটার, জানি না কেমন হবে এই জন্য, বাট খেতে অনেক মজা হয়েছে, সবাই অনেক প্রশংসা করেছে আসলে। তো আপনারা যদি কেউ রেসিপি চান আমাকে কমেন্টে জানাবেন, আমি নেক্সট টাইম অবশ্যই আপনাদের জন্য রেসিপিটা শেয়ার করব। আর এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আমাদের সব মিলিয়ে দিনটা খুবই ভালো কেটেছে সবার সাথে, বাচ্চারাও অনেক এনজয় করেছে আর আমরাও অনেক মজা করেছি। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।